যমুনার পাড়েও বলছি, আটলান্টিকের পাড় থেকে এখন বলা হচ্ছে একজন কংগ্রেসম্যান, তিনিও গারবারিনো নাম সম্ভবত, তিনিও এখন বলছেন যে শেখ হাসিনা সরকারের ধারাবাহিকতা প্রয়োজন। গোটা পৃথিবী আসলে বলা শুরু করেছে যে ওয়ান সেকেন্ড শেখ হাসিনা। bangladesh ছাত্রলীগ এটি বলেছে, bangladesh ছাত্রলীগ এটি বাস্তবায়ন করবে। 24 সালের জানুয়ারিতে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনাকে ব্যালট বিপ্লবে নিরঙ্কুশভাবে বিজয়ী হওয়ার পরই bangladesh ছাত্রলীগ তার এই পর্বের দায়িত্ব সমাপ্ত করবে। পাকিস্তানের মানুষ, তারা আজকে পাকিস্তানের বাস্তবতা আপনারা জানেন, তাদের দৃষ্টিভঙ্গি এখনকার জেনারেশন কিভাবে ভাবছে সেটি নিয়েও আমরা মনে করি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সার্বজনীনতা আমাদের সামনে আসে। তারা আমি এবছরই শোক দিবসকে কেন্দ্র করে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শোক দিবসকে কেন্দ্র করে অনেক লেখা পৃথিবীর বিভিন্ন দেশে লিখিত হয়েছে। এবার আমরা মাতৃভূমি আমাদের যে বার্ষিক প্রকাশনাটি করছি, সেখানেও আমরা অনেকগুলো লেখা নিয়েছি, যারা হয়তো ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে পড়ছে, অক্সফোর্ডে পড়ছে, বিভিন্ন দেশের স্টুডেন্টস ইউনিয়নের যারা প্রেসিডেন্ট সেক্রেটারি রয়েছে, রিপ্রেজেন্টেটিভ রয়েছে, বা ইয়ুথ পলিটিক্যাল থিঙ্কার যারা রয়েছে, তাদেরও আমরা কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে তাদের দৃষ্টিভঙ্গি আমাদের মাতৃভূমিতে আমরা নিয়ে আসার চেষ্টা করেছি। পাকিস্তানের ছেলেমেয়েরা আমরা সেই প্রবন্ধটিতে দেখেছি যে তারা আলাপ আলোচনা করছে যে 70 সাল নিয়ে হয়তো আলোচনা করছে, তারা তাদের দেশকে এখনো বলে যে ভাডেরোকা বেটার তালুক। পাকিস্তানের রাজনীতি সম্পর্কে বলতে গিয়ে তারা এটি বলেছেন যে এটা আসলে একটি জমিদারির তালুক। বর্তমান সময় যারা জমিদার রয়েছে হয়তো অনেক অনেক সম্পত্তির মালিক, বিশেষ করে ভূ সম্পত্তির মালিক, এই রাষ্ট্র ব্যবস্থাটি তাই রয়েছে। এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার বিপরীতে গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন। বাঙালির গণতান্ত্রিক সংগ্রাম, যে কারণে পৃথিবীর যে কোনো দেশের গণতান্ত্রিক সংগ্রামের সঙ্গে সম্পৃক্ত রয়েছে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে তারা অনুপ্রাণিত হন। মিলিটারি এবং মস্ক, এই মিলিটারি এবং মসজিদের খপ্পরে পড়ার যে রাজনীতি, যে রাজনীতির বিরুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সংগ্রাম করেছেন, আজকে আমরা মনে করি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সংগ্রামের সুফল যে আজকে আমরাও পাচ্ছি, সেটি হচ্ছে তার এই আদর্শিক সংগ্রাম। তিনি একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, কিন্তু রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কিছু প্রিন্সিপাল ঠিক করেছিলেন, যে কারণে আমরা এখন একজন সচেতন তরুণ হিসেবে আমাদের কাছে মনে হয় যে জঙ্গিবাদ আমরা নিরসন করতে পেরেছি, নিয়ন্ত্রণ করতে পেরেছি, ওয়ার এগেইনস্ট টেরোরিজম ব্যর্থ হয়েছে, কিন্তু জঙ্গিবাদ নিরসনে শেখ হাসিনা মডেল যে সফল হয়েছে, এটির কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের উপর ভিত্তি করে বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার সংগ্রাম সাফল্যের সঙ্গে বাস্তবায়িত করার মধ্যেই নিহিত রয়েছে। ইসলামাইজেশন, যেটি আমরা আজকে সাউথ এশিয়ান প্রবলেমে পরিণত হয়েছে, আমরা bangladesh তুলনামূলক bangladesh এর মধ্যে লিবারেল কম্পোনেন্ট অনেক বেশি, ফোর্স অফ ডেমোক্রেসি bangladesh এ তুলনামূলক আমাদের সাউথ এশিয়ান হিস্ট্রির তুলনায় আমাদের দেশে এই বাস্তবতাগুলো শক্তিশালী রয়েছে। এবং আমরা মনে করি যে এর পেছনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভূমিকা রয়েছে। পাকিস্তান সরকার যখন আমাদের যুদ্ধাপরাধীদের বিচার বাস্তবায়ন করতে গেছি আমরা, আপনারা দেখিয়েছেন যে তারা কিভাবে নিন্দা প্রস্তাব এনেছে যে আমাদের যুদ্ধাপরাধী মানবতা বিরোধী অপরাধীদের পক্ষে সাফাই গিয়েছে। আবার অনেক মানুষ রয়েছে যারা হয়তো বলেছে যে মুজিবের বেটি মুজিবের মতোই সাহসী। জন কেরি ফোন করেছিলেন যুদ্ধাপরাধীদের বিচার বাধাগ্রস্ত করার জন্য, ফাঁসির রায় প্রদান না করার জন্য। বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা কিন্তু শেখ মুজিবের মতোই হিমালয়ের মতো সাহস নিয়ে, স্পর্ধা নিয়ে, দ্রোহ নিয়ে, দৃঢ়তা নিয়ে ন্যায় বিচারের প্রতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে আশা আকাঙ্ক্ষা ছিল সেটির বাস্তবায়ন করতে সক্ষম হয়েছিলেন। যে কারণে আজকে যখন পৃথিবীর পাকিস্তানও যখন ঘটনা ঘটে, পৃথিবীর অন্যান্য দেশে যখন ঘটনা ঘটে, don't repeat 1971 তারা বলে যে গণহত্যার ঘটনা, এই ঘটনাগুলো যেন আর না ঘটে, গণহত্যার বাস্তবতাগুলো যেন পৃথিবীতে আর না ফিরে আসে, তার জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বারবার প্রাসঙ্গিক হয়ে আসেন। প্রিয় বন্ধুগণ, ইতিমধ্যেই আপনারা জানেন যে আমাদের 1 সেপ্টেম্বর আমরা একটি ঐতিহাসিক ছাত্র সমাবেশ করতে যাচ্ছি। এই ফজলুল হক হলের শিক্ষার্থীদের কাছে আমাদের অনেক প্রত্যাশা রয়েছে। যারা এখানে হয়তো সবাই নেই, আপনাদের বন্ধুরা অনেকে এখানে হলের রুমে রয়েছে, হয়তো ডিএসসিতে আড্ডা দিচ্ছে। সবার কাছে আপনারা আহ্বান জানাবেন যে আমরা 1 সেপ্টেম্বর বাংলাদেশের ছাত্র সমাজ শেখ হাসিনার পক্ষে রায় দেব। আমরা স্মার্ট বাংলাদেশের পক্ষে 24শে জানুয়ারিতে আমরা যে রায় দিতে যাচ্ছি তার জন্য অগ্রিম রায় হিসেবে, রাজনৈতিক ভাষা হিসেবে, পলিটিক্যাল সিম্বল হিসেবে আমরা 1 সেপ্টেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে আমরা সামিল হব। এবং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনাকে যারা হত্যা চেষ্টা করেছেন, আমাদের জাতির পিতাকে যারা হত্যা করেছেন এবং যারা এখনো গণতন্ত্রের মোড়কে রাজনীতি করছে, তাদেরকে যেন বাংলার মাটি থেকে আমরা চিরতরে উৎখাত করতে পারি। বাংলাদেশের রাজনৈতিক সমীকরণ বদলে দিয়ে আমরা যেন মুক্তিযুদ্ধের চেতনা ভিত্তিক সকল রাজনৈতিক দলের এজেন্ডা নির্ধারণ করতে পারি। খুনিরা রাজনীতি করবে, হত্যাকারীরা রাজনীতি করবে, বাংলাদেশের মানুষের আত্মমর্যাদা এত সস্তা নয়, বাংলাদেশের জনগণের রক্ত এত দুধ ভাত নয় যে খুনিরা সন্ত্রাসীরা রাজনীতি করবে, বিভিন্ন দলের ভাইস চেয়ারম্যান হয়ে দায়িত্ব পালন করবে। আমরা মনে করি যে এটা বাংলাদেশের জনগণের সঙ্গে তামাশা। আমাদের তো একটা আত্মমর্যাদা রয়েছে, আমরা একটি দেশের নাগরিক, আমরা ভোট দেই, এখানে খুনিরা এসে আমাদের রাজনীতি করবে, রাজনৈতিক দল পরিচালনা করবে, এটি আমরা মনে করি এটি শুধুমাত্র দলীয় একটি বিষয় নয়, এটি জাতীয় আত্মমর্যাদার বিষয় যে একজন খুনি বাংলাদেশে রাজনীতি করবে না, একজন সন্ত্রাসী বাংলাদেশে রাজনীতি করবে না, সেই বিষয়টি আমাদেরকে নিশ্চিত করতে হবে। সে কারণে ফজলুল সেই প্রতিজ্ঞাটি বাস্তবায়ন করার জন্য আমরা ফজলুল হক হলের শিক্ষার্থীদের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা দলে দলে ফজলুল হক হলের সকল শিক্ষার্থীকে সাথে নিয়ে আপনারা যেন সোহরাওয়ার্দী উদ্যানে সামিল হন সেই প্রত্যাশা রাখছে। এবং আমরা যে আহ্বানটি রেখেছি, আমরা আহ্বান রেখেছিলাম ওয়ান সেকেন্ড শেখ হাসিনা। আমরা দেখছিলাম যে কিছুদিন আগে মার্কিন কংগ্রেসম্যান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কিভাবে দেখছেন। আমরা তো আমাদের তিনি জাতির পিতা, আমাদের স্বাধীনতার মহান স্থপতি, এদেশের রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলনের মহানায়ক, বাঙালির হাজার বছরের শৃঙ্খল মুক্তি ঘটিয়েছেন। এটা আমাদের এই বদ্বীপের ইতিহাস। কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তো সার্বজনীনতা রয়েছে। সীমান্ত, ব্যারিকেড, ভাষা, বর্ণ সবকিছুর ঊর্ধ্বে তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মানব মুক্তির জয়গান গেয়েছেন। সবসময় মানুষের মহত্বকে তিনি সামনে নিয়ে এসেছেন এবং বৈশ্বিকভাবে একটি গণতান্ত্রিক বিশ্ব, একটি সমমেরুর বিশ্ব, একটি যুদ্ধহীন বিশ্ব কিংবা শান্তির মাধ্যমে সমস্ত বিষয়ে সমাধান করার মতো রাষ্ট্রনৈতিক চিন্তা কিংবা একটি কল্যাণধর্মী রাষ্ট্র ব্যবস্থা, সোশ্যাল ডেমোক্রেটিক ওয়েলফেয়ার স্টেট প্রতিষ্ঠা করা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই যে সার্বজনীন দৃষ্টিভঙ্গিগুলো রয়েছে, আমরা মনে করি যে আমাদের এই আলাপ আলোচনায় আমাদের তরুণ প্রজন্মের চিন্তাভাবনার পরিসরে এটি অনেক বেশি নিয়ে আসা প্রয়োজন। শাহনাজ মান্টো, কাশ্মীর ইউনিভার্সিটির একজন প্রফেসর, তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে তিনি বলছেন যে, তিনি বলতে গিয়ে বলছেন, nationalist in character, democrat in behaviour, socialist in belief and secularist by conviction. একজন দূরের মানুষ, কাশ্মীরের একজন মানুষ, তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে এই ধারণাটি নিয়ে আসছেন। এবং আমরা অবাক হয়ে দেখি বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ার দৌলতে ফিলিস্তিনের একজন মানুষ যখন স্বাধীনতার জন্য সংগ্রাম করে, একটি পতাকার জন্য সংগ্রাম করে, কিংবা পৃথিবীর কোনো কোনো দেশ যখন উপনিবেশবাদ বিরোধী আন্দোলনের জন্য সংগ্রাম করে, তখন তাদের সামনে একজন ফিদেল ক্যাস্ট্রো, একজন নেলসন ম্যান্ডেলা আর একজন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিচ্ছবি তাদের সামনে আসে। যে কারণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আসলে প্রত্যেক মুহূর্তেই বেঁচে আছেন। আমাদের কৃষকের অধিকার আদায়ের আন্দোলনে, শ্রমিকের হাসিতে, কিংবা বিশ্বের যে কোনো দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর মুষ্টিবদ্ধ তরুণ যে হয়তো কোনো অন্যায়ের প্রতিবাদ করছে, যে হয়তো যুদ্ধমুক্ত একটি বিশ্বের জন্য সংগ্রাম করছে, তার সবার মধ্যেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বেঁচে রয়েছেন। পাকিস্তানের মানুষ, তারা আজকে পাকিস্তানের বাস্তবতা আপনারা জানেন, তাদের দৃষ্টিভঙ্গি এখনকার জেনারেশন কিভাবে ভাবছে সেটি নিয়েও আমরা মনে করি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সার্বজনীনতা আমাদের সামনে আসে।